আজ শুভ অক্ষয় তৃতীয়া। CRIME PRESS BENGAL-এর সকল দর্শকবৃন্দকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের ষোলো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ওয়েদার আপডেট। বর্তমান সময়ের ওয়েদার আপডেট। দিনের শুরুতে তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের বর্তমান বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছত্রিশ শতাংশ, বাতাসে স্বচ্ছতার পরিমাণ নয় দশমিক নয় নয় কিলোমিটার, বায়ুর চাপ হাজার নয় হেক্টোপাস্কাল, বায়ু চলাচল দুই দশমিক তিন কিলোমিটার প্রতি ঘন্টা। সূর্যোদয় সকাল পাঁচটা বেজে সাত মিনিট এবং সূর্যাস্ত বিকেল ছটা বেজে ছ মিনিট। সকাল থেকে এগারোটা পর্যন্ত আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরের দিকে আকাশ পরিষ্কার থাকবে। সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার দরুন তাপমাত্রার পারদ কিছুটা নিম্নগামী হওয়াতে স্বস্তিতে রাজ্যবাসী। দুপুর দুটোতে পর্যন্ত বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।